মৎস্য সপ্তাহ 2025 অভয়াশ্রম গড়ে তুলি, অভয়াশ্রম গড়ে তুলি, অভয়াশ্রম গড়ে তুলি, অভয়াশ্রম গড়ে তুলি,
দেশি মাছে দেশ গড়ি,
অভয়াশ্রম গড়ে তুলি, অভয়াশ্রম গড়ে তুলি, অভয়াশ্রম গড়ে তুলি,
দেশি মাছে দেশ গড়ি, দেশি মাছে দেশ গড়ি, দেশি মাছে দেশ গড়ি।
অভয়াশ্রম গড়ে তুলি, জাতীয়
অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্য নিয়ে জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫ উদযাপন উপলক্ষে নারায়ণগঞ্জে র‍্যালি, আলোচনা সভা, পুরস্কার বিতরণ এবং উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৮ই আগস্ট সকালে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও জেলা মৎস্য অধিদপ্তরের আয়োজনে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেন,
অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। আজকের এই যে একটি স্লোগান, আমি মনে করি অত্যন্ত সময় উপযোগী একটি স্লোগানকে আমরা সামনে নিয়ে আমাদের এই মৎস্য সপ্তাহ আমরা কার্যক্রম শুরু করলাম। আমাদের এই স্লোগানকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের আজকের করণীয় কি, সেই বিষয়টি আমাদেরকে ভাবতে হবে। যদিও এই জেলায় চারটি বড় বড় নদী ছিল, একটি নদী আসলে পুরোপুরি এখন সেখানে কোনো জীববৈচিত্র্য নেই, যেটি শীতলক্ষ্যা, সেটি আসলে পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। যে চ্যালেঞ্জই থাকুক, যে অবস্থাতেই থাকুক, আমাদেরকে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করেই আমাদের এই মৎস্য সম্পদের বিকাশ ঘটাতে হবে। সমস্যাকে হ্যান্ডেল আমাদের করতে শিখতে হবে, আমাদের জানতে হবে, সেই পরিমাণে ক্যাপাসিটি তৈরি করতে হবে। আমরা বলবো, আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ যে খালটার মধ্যে মাছ সত্যি আসলে চাষাবাদ করা সম্ভব, মাছ ছাড়া সম্ভব, সেই জায়গায় আমরা মাছ আমরা আমাকে সিলেক্ট করে দেন। সেখানে যদি সেই জায়গার জন্য আরও যদি কোনো কিছু করতে হয়, সেখানে যদি ড্রেজিং করতে হয়, সেটাও আমরা করব। তবে আমরা এটা অভয়ারণ্য, আমি জানি যে যতটুকু এবং এটা যত বেশি সম্ভব করার সুযোগ আছে, আমরা ততটুকু বেশি সম্ভব করব। একসময় মাছে ভাতে বাঙালি ছিল, সেই অবস্থায় যদি আমরা বাংলাদেশ, আমাদের এই শহর মৎস্যের যে ডিপার্টমেন্ট আছে তাদেরকে যদি আমরা সেই অবস্থায় নিতে চাই, তাহলে আমাদেরকে অনেক বেশি আন্তরিক হয়ে কাজ করতে হবে। আমরা সকলে মিলে শুধু র্যালি করলাম আর শুধু মাছ ছাড়লাম পুকুরে, কয়েকটা পুকুরে, এর মাধ্যমে সীমাবদ্ধ থাকলে হবে না। আমাদের যে ঐতিহ্য, আমাদের দেশের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য আমরা ধরে রাখতে চাই এবং এই ধরে রাখার জন্য আমাদের যে যে পরিকল্পনা গ্রহণ করা দরকার, আমরা সেই পরিকল্পনা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে আমরা অনুরোধ করব, আপনারা সেই পরিকল্পনা গ্রহণ করবেন এবং সেটি বাস্তবায়নের জন্য যা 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 করণীয় আমরা আপনাদের পাশে থেকে সেগুলো বাস্তবায়ন করব।
যে কারণে গত বছর আমি একটি সেমিনার করেছিলাম এই নারায়ণগঞ্জে, যে নগর এলাকায় কি করে মাছের উৎপাদন মানে ধরে রাখা যায়। তো আমি সেই প্রস্তাবনা গত বছর পাঠিয়েছিলাম মৎস্য দপ্তরে, ওনারা চিন্তা ভাবনা করছেন যে নারায়ণগঞ্জ, নরসিংদী, ঢাকা, গাজীপুর এই নগর এলাকায় কিভাবে মাছের চাষ ধরে রাখা যায়। বিশেষ করে আমার সরকার, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মৎস্য দপ্তর নারায়ণগঞ্জের পক্ষ থেকে, সর্বোপরি মৎস্য দপ্তর বাংলাদেশের পক্ষ থেকে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং উপস্থিত সুধীবৃন্দ সহ এবং সকলকে আজকের এই আলোচনা সভায় স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
হারিয়ে না যায়, আমাদের মেঘনা যেন হারিয়ে না যায়।
রিপোর্ট করেছেন সাগর খান, NANTV, Narayanganj.
আমার বক্তব্য শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।